হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ইমেল সাবমিটের জব আজকে আমরা করব। তো মাইক্রো ওয়ার্কার্সে যারা কাজ করেন তারা ইমেল সাবমিটের জব যারা করতে পারছেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। তো ইমেল সাবমিটের জব করার জন্য সবার প্রথমে আমাদেরকে ইমেল সাবমিটের যে জবটা আসছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, খুঁজে নিয়ে সেটাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার ফার্স্ট নেমটা দিবেন এবং লাস্ট নেমের জায়গায় অবশ্যই আপনার লাস্ট নেমটা বসিয়ে দিবেন। বসানোর পর এখানে ইমেল এর জায়গায় আপনি আপনার ইমেলটা দিবেন, যে ইমেল দিয়ে আপনি কাজটা করতে চান। তো ইমেলটা দেওয়ার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করলেই সাকসেস দেখাবে। তো সাকসেস দেখাবে মানে একটা ইমেল তারা পাঠাবে এবং সেই ইমেলের রিপ্লাই আপনাকে করতে হবে এবং সেটার স্ক্রিনশট এখানে দিতে হবে। তো আমরা এখানে I accept this job click করে এখানে আমরা লিখব মাই ইমেল, অর্থাৎ আপনি যে ইমেলটা দিয়েছেন, এবং নিচে লিখব I received this job sorry email in my inbox, শেষে প্রাইমারি লিখে দিতে হবে। এরপরে আপনার ইমেলটা বসাবেন। ইমেলটা বসিয়ে আমরা এখন ইমেলে যাব, দেখব যে ইমেলটা এসেছে কিনা। আমরা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখতে হবে যে ইমেলটা আসছে কিনা, অথবা অনেক সময় স্প্যাম ফোল্ডারে চলে আসে, তো আমরা স্প্যাম ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছি আমরা যে হ্যাঁ, এখানে ইমেলটা এসেছে। তো স্টার মার্ক করে আমরা এখান থেকে ইমেলটা একবার রিপ্লে করে দেবো thank you লিখে। তো আমরা thank you লিখে রিপ্লে করলাম। রিপ্লে করার পর এখান থেকে রিপোর্ট নোট স্প্যাম লেখা আছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আবার সেই ইমেলটা আমরা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। আপনার যে রিপ্লে করলেন সেই রিপ্লের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এইভাবে রিপ্লে করার পর আমরা ওয়েবসাইটে যাব। এখানে যাওয়ার পর চুজ ফাইল নামে যে এটা আছে সেটাখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার স্ক্রিনশটটা, যে স্ক্রিনশটটা নিলেন সেখানে এখানে বসিয়ে দিয়ে I confirm that I have complete this job এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের জবটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ইমেল সাবমিটের জব খুব সহজেই করতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে যত দ্রুত সম্ভব কাজটা কমপ্লিট করা যায় তত দ্রুত করবেন, কারণ এখানে অনেক লোক একসঙ্গে ইমেল সাবমিটের জবগুলো করে, তো এই জন্যই তাড়াতাড়ি করতে হয়। এরপরেও যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর দিব এবং আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।